ঘুরে যাবে যাদু, যার যাদু তাকেই ধরবে, তাকে আরো শক্তিশালী করে ধরে তাকে নিঃশেষ করে দিবে, তাকে ধ্বংস করে দিবে। যদি কেউ আপনাকে জাদু করে একেবারে শেষ করতে চায়, নিঃশেষ করতে চায়, ধ্বংস করতে চায়, মেরে ফেলতে চায়, কালো জাদু করে, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম এ করে আপনাকে যারা ধ্বংস করতে চায়, ক্ষতির মধ্যে ফেলে দিতে চায়, তারা ধ্বংস হয়ে যাবে। এমন একটি দোয়া আপনি যদি মাত্র সাতবার পাঠ করতে পারেন, সাতবার পাঠ করলেই জাদু ঘুরে যাবে। যার জাদু তাকেই ধরবে, আরো 10 গুণ শক্তিশালী হয়ে তাকে ধরে তাকে শেষ করে দেবে, আপনার কিছু হবে না ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, সে আমলটি আপনি কেমন করে করবেন আর কোন দোয়াটি সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি সহজেই এই আমলটি করতে পারবেন। আমলটি করতে কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, উল্টো আপনার অনেকগুলো টাকা বেঁচে যাবে। আপনি অনেক ক্ষতির সম্মুখীন হতেন, সেই ক্ষতি থেকে বেঁচে যাবেন। আস্তে আস্তে ক্ষতি আপনার থেকে দূর হতে থাকবে। প্রিয় ভাই বোনেরা, আরও আমি বলে দেব কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনাকে ক্ষতি করা হয়েছে। ক্ষতি করার জন্য আপনাকে জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। প্রিয় ভাই বোনেরা, এই জাদু টোনা করে শুধু একটি কারণ, আর এগুলো করে কারা? করে একেবারে নিকট আত্মীয়রা। দূরে মানুষ কখনো আপনাকে জাদু করবে না, নিকট আত্মীয়রা করে। আপনি ভাবতেও পারবেন না যদি জানেন যে অমুকে আমার জাদু করেছে আমার জন্য। আপনি ভাবতেও পারবেন না, কল্পনাও নেই, কল্পনার বাহিরে যে সে আমাকে জাদু করতে পারে, কালো জাদু করতে পারে আমাকে ক্ষতি করার জন্য। হ্যাঁ, আপনার কাছের মানুষ, আপনি যাকে ভালোবাসেন সেই আপনার ক্ষতি করতে পারে, একেবারে আপনাদের কাছের মানুষ, পরিবারের, তারপরে পরিবারের বাইরে, তারপরে প্রতিবেশী করতে পারে। তার কারণ দূরের মানুষ করবে, দূরের মানুষ তো আপনাকে চেনে, দূরের মানুষ সে কিন্তু আপনার আত্মীয়, নিকট আত্মীয়, সে করতে পারে, কিন্তু তাকে তো দূরের মানুষ বলা হয় না, সে তো নিকটের মানুষ। তো প্রিয় ভাই বোনেরা, এই জন্য দূরের মানুষের জাদু করে না, কাছের মানুষ, তাদের থেকে আপনি বিরত থাকবেন। যদি আপনার উপর জাদু করে, যখনই সেই জাদু আপনি আবার ঘুরিয়ে দেবেন এমন একটি দোয়ার মাধ্যমে, তখন দেখতে পাবেন আপনাকে কে জাদু করছে। তখন বুঝতে পারবেন আমার শত্রু হলো তুমি, তার থেকে আপনি বিরত থাকতে পারবেন। এমন একটি দোয়া আপনি যদি মাত্র সাতবার পাঠ করেন, সাতবার পাঠ করলেই ঘুরে যাবে জাদু। যার জাদু তাকেই শক্তিশালী হয়ে ধরবে, তাকে শেষ করে দেবে, ধ্বংস করে দেবে, নিস্তেজ করে দেবে, দমন করে দেবে। আপনি দেখিয়ে বুঝে ফেলবেন, আপনার আর চিন্তার কারণ নেই তার থেকে দূরে থাকা। এজন্য যখনই আপনি মনে করবেন জাদু করা হয়েছে, আপনি জাদুতে আক্রান্ত হয়ে গিয়েছেন, এমন একটি দোয়া পাঠ করবেন, পাঠ করার সাথে সাথে মাত্র 2-3 মিনিটের মধ্যে জাদু ঘুরে যাবে, তাকে ধরবে। শুনবেন সে অসুস্থ হয়ে পড়েছে, সে অসুস্থ হয়ে পড়েছে, আপনি আনন্দিত হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, সে আমলটি কেমন করে করবেন আমি বলে দিচ্ছি। আর যখনই আমলটি করবেন ভিডিওটি না টেনে না কেটে দেখার অনুরোধ থাকবে। যদি না টেনে আর না কেটে দেখেন তাহলে সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন। আর যদি কেটে কেটে দেখেন তাহলে দেখা যায় অনেক জায়গায় বাদ পড়ে যাবে, আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন না। তো এই জন্য অনুরোধ থাকবে একেবারে ভিডিওটি না টেনে না কেটে দেখবেন, তাহলে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনি আমলটি করতে পারবেন। আর যে আয়াতটি আমি আপনাদেরকে বলবো সে আয়াতটি একেবারে সহিষ্ণু করে ভালো করে মুখস্থ করে নেবেন, বেশি বড় না, মুখস্থ করে নেবেন বা শুনে শুনে আপনি সেই আয়াতটি পাঠ করবেন। প্রিয় ভাই বোনেরা, সে আমলটি কেমন করে করবেন বলে দিচ্ছি। শুরুতে বলবো কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনাকে ক্ষতি করার জন্য কালো জাদু, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, জাদু টোনা, বান মেরে আপনাকে ক্ষতি করতে, কোন লক্ষণগুলো দেখলে সেগুলো আগে বলে দেবো, তারপরে বলবো কিভাবে আপনি আমলটি করবেন। তাহলে চলুন, কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনাকে জাদুটোনা করা হয়েছে। আপনি যদি দেখেন আপনার শরীর আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়ছে, আপনি আগে অনেক শক্তিশালী ছিলেন, অনেক কাজ মুহূর্তের মধ্যেই সমাধা করে দিয়ে আসতে পারতেন, কোনো কষ্ট আপনার হতো না। কিন্তু এখন দেখেন আপনি কোনো কাজের কথা আপনি শুনলেই আপনার শরীরের মধ্যে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায় যে এই কাজটা কেমন করে করব, এই কাজটা কি করা যায়, একা কি সম্ভব এই কাজটা, এভাবে আপনার মনে হবে। তার কারণ আপনি দুর্বল, আর আগে শক্তিশালী ছিলেন, আপনি আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়েন, তখন রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়। যখনই আপনি নিস্তেজ হয়ে পড়বেন শরীর দুর্বল হয়ে পড়বে, ক্লান্ত হয়ে পড়বে। আর এই ক্লান্ত কখন হয় আমি বলে দিচ্ছি, আপনি খাবার দাবার তো ঠিক থাকে না। এই কালো জাদু করলে, ব্ল্যাক ম্যাজিক করলে, কুফরি কালাম বানটোনা মারলে আপনি দেখবেন খাবার আপনি কম খান। আগে যে খাবার খাইতেন এর চেয়ে আপনি খাবারগুলো কম খাচ্ছেন, কোনোভাবে খাবারের মধ্যে আপনি মজা পাচ্ছেন না। তারপরে আপনার মনে হচ্ছে পেট ভরা ভরা, যত আপনি গ্যাস্ট্রিকের ঔষধ সেবন করছেন কোনোভাবেই কাজ হচ্ছে না। প্রতিদিন তিনটাও যদি আপনি সেবন করেন দেখা যায় কাজ হচ্ছে না। তার কারণ আপনার ক্ষতি হলো ঔষধের ক্ষতি না, অন্য ক্ষতি আপনার। তো সেই ক্ষতি দূর করার জন্য আপনাকে কাজ করতে হবে, না হয় আপনি ক্ষতির মধ্যে পড়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, কেন এই দুর্বল শরীর হয়? এক নম্বর বললাম আপনি খেতে পারেন না এই জন্য। দুই নম্বর, আপনি রাতে ঘুমাতে পারেন না। এখন বলেন তো পারেন হুজুর, কেন ঘুমাতে পারি না? আপনি যখনই ঘুমাতে যান চোখ বন্ধ করছেন, একটু ঘুম চলে আসছে, সাথে সাথে আপনি স্বপ্নে দেখা শুরু করেন। স্বপ্নে যা মন চায় তা দেখেন। দেখেন আপনার সামনে বিভিন্ন ধরনের খাবার আসছে, আপনি কোথাও ঘুরতে যাচ্ছেন, উড়ে উড়ে কোথাও যাচ্ছেন, বিমানে চড়ে যাচ্ছেন, গাড়িতে চড়ে যাচ্ছেন, এভাবে যাচ্ছেন, কিন্তু আপনি ঘুমিয়ে রয়েছেন। আপনার শরীরটা তো এই স্বপ্নের মধ্যে দেখা যাচ্ছে শরীরটা আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। আপনি চোখ বন্ধ করছেন কিন্তু আপনার ঘুম ক্লিয়ার হচ্ছে না, কোনো তৃপ্তি নাই, কোনো ধরনের তৃপ্তি নেই ঘুমের মধ্যে, তৃপ্তি আসছে না, তারপর গভীর ঘুম হচ্ছে না। এটা কখন দেখবেন? যখন আপনি ঘুম থেকে উঠবেন তখন দেখবেন শরীরটা ভারী হয়ে গেছে। তার কারণ সারা রাত আপনার ঘুম হয় না। আপনি তো সারা রাত জার্নি করছেন, বিমানে চড়ছেন, দৌড়াদৌড়ি করছেন, তারপরে বিভিন্ন ধরনের খাবার খেয়েছেন, ঘুমালেন কোথায়? এই জন্য আপনার শরীরটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়ে, দুর্বল হয়ে পড়ে। দেখুন, খাবার খেতে পারেন না, তারপরে ঘুমানোর সাথে সাথে স্বপ্নে দেখেন, স্বপ্নে আপনার ঘুম হয় না, আপনার শরীরে এই জন্য নিস্তেজ হয়ে পড়ে। তারপরে যে খাবারগুলো আপনি খান, একেবারে আপনার প্রিয় খাবারগুলো আপনার সামনে নিয়ে শয়তান নিয়ে চলে আসে স্বপ্নের মধ্যে, আপনি সেই খাবারগুলো আপনি খাচ্ছেন, সেই খাবার খেলেই আপনার পেট সদা সর্বদা ভরা থাকবে, আপনার ক্ষুধা লাগবে না। ঘুম থেকে উঠে দেখবেন পেট ভরা। তো এইভাবে যদি আপনাকে ক্ষতি করার জন্য জাদু করে, তাহলে সেই জাদু আপনি তার দিকে ফিরিয়ে দিন। 10 গুণ শক্তিশালী হয়ে তাকে ধরবে, তাকে নিঃশেষ করে দেবে, তাকে একেবারে ধ্বংস করে দেবে। প্রিয় ভাই বোনেরা, তারপর মানুষের ভালো কথা আপনার ভালো লাগবে না। এভাবে যদি আপনার দেখা দেয় শরীরের মধ্যে একেবারে দুর্বল, কোনো কাজ করতেই ভালো লাগে না, শুধু ঘুমাইতে মন চায়। তার কারণ আপনি ঘুমালে আরো বেশি আপনাকে ক্ষতি করতে পারবে, এই জন্য আপনার শুধু ঘুমাতে মন চায়। দেখবেন ঘুম থেকে আর উঠতে মন চায় না আপনি। এই লক্ষণগুলো যদি দেখেন তাহলে মনে করবেন আপনাকে ক্ষতি করার জন্য জাদু করা হয়েছে, আর এখনই সেই জাদু আপনি ঘুরিয়ে দিন একটি মাত্র আমলের মাধ্যমে। তাকে আপনি দেখতে পাবেন, আপনার শত্রুকে আপনি দেখতে পাবেন, যে জাদু করছে তার দিকেই ঘুরিয়ে দেওয়ার এটা একটি আমল, তাকে শক্তিশালী হয়ে ধরবে। প্রিয় ভাই বোনেরা, সে আমলটা আপনি কেমন করে করবেন বলে দিচ্ছি। সে আমলটি করার পূর্বে আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে পবিত্র স্থান বসবেন, নির্জন জায়গায়। নির্জন জায়গায় যখন বসবেন, তারপরে সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে গুনাহ মাফের উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে আপনি ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন তিনবার ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি কি করবেন? তারপরে আপনি তিনবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন, সূরাতুল ফাতিহা। তারপর আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আর সূরাতুল ফাতিহা যখন পাঠ করবেন, মনে মনে চিন্তা করবেন কোন সমস্যার জন্য আপনি এই আমলটি করতেছেন। সূরাতুল ফাতিহা সহিশুদ্ধ করে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সাথে শুনে শুনেও এই আমলটি করতে পারবেন। আপনি আমার কথা শুনবেন, আমার পড়ার উচ্চারণগুলো শুনবেন, তারপরে মুখ নাড়িয়ে নাড়িয়ে সেই শব্দগুলো উচ্চারণ করবেন, তারপরে আপনি আমলটি করতে পারবেন, সমস্যা নেই। প্রিয় ভাই বোনেরা, তো সহিশুদ্ধ করে আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করবেন। তারপরে আপনি সেই আয়াতটি বা সেই দোয়াটি পাঠ করবেন। আমি সেই আয়াতটি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা ধৈর্য না হারিয়ে সুন্দর করে মনোযোগ দিয়ে আপনি সেই আয়াতটি শুনে শুনে তারপরে আমল করতে পারেন। আর আপনি যদি পড়তে পারেন তাহলে তো কোনো কথাই, আপনি সহিশুদ্ধ করে পড়ে তারপর আমলটি করবেন, দেখবেন সাথে সাথে ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, সেই আয়াতটি আমি সহিশুদ্ধ করে আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ورد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا. ورد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا. যখন পাঠ করা হবে আপনি একটু ফু দিবেন হাতের মধ্যে, তারপর আপনি আবারও পাঠ করবেন। পাঠ বিসমিল্লাহির রহমানির রহিম। ورد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا. ورد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا. তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ورد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا. ورد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا. পাঠ করেন সবাই। এভাবে কতবার পাঠ করবেন? সাতবার। সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করে যখন হয়ে যাবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে, তারপরে কি করবে? তারপরে আপনি রব্বুল আলামিনের কাছে দোয়া দরখাস্ত করবেন, ফরিয়াদ করবেন যে সমস্যার মধ্যে আপনি পড়ে গেছেন। রব্বুল আলামিনের কাছে বলবেন, রব্বুল আলামিনের প্রশংসা আগে করবেন, হে আল্লাহ, আপনি আমাদের সব কিছু দিয়ে থাকেন, হায়াত দেন, রিজিক দেন, সব কিছুই আপনি দিয়ে থাকেন, আর কেউই দেয় না, সমস্ত প্রশংসা আপনার। আপনি দয়ালু দয়াবান, আপনি আমার উপর রহম করুন, দয়া করুন, আমি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাচ্ছি, কালো জাদুতে আমি আক্রান্ত হয়ে পড়েছি, কেমন করে আমি এর থেকে পরিত্রাণ পাবো? এভাবে রব্বুল আলামিনের কাছে বলবেন, অবশ্যই রব্বুল আলামিন আপনার সঠিক সমস্যার সমাধান দিয়ে দেবেন ইনশাআল্লাহ, একেবারে সহজ করে দেবেন। এভাবে যদি আপনি আমলটি করে দোয়া করতে পারেন, হে আল্লাহ, আমাকে যে জাদু করছে তাকে আপনি ধ্বংস করে দিন, তাকে আপনি আমাকে দেখিয়ে দিন, তার থেকে যেন আমি দূরে থাকতে পারি, এই জন্য আমাকে দেখিয়ে দিন। এভাবে আপনি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, অবশ্যই বিশ্বাস রেখে দোয়া করবেন, আমল করবেন, আপনি উপকৃত হতে পারবেন। রব্বুল আলামিন আপনার দোয়া দরখাস্ত কবুল করে নেবেন। আর যে আপনাকে জাদু করছে সে একেবারে ধ্বংস হয়ে যাবে, নিস্তেজ হয়ে যাবে, দমন হয়ে যাবে। রব্বুল আলামিনের কাছে এভাবে দোয়া দরখাস্ত করবেন। তো প্রিয় ভাই বোন, আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমলটি করবেন। একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করবেন, মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় হবে, শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।